হাইওয়েতে অটোরিকশা বন্ধের দাবিতে বিক্ষোভ করেছেন প্যাডেল রিকশা চালকরা। শনিবার দুপুর একটার দিকে dhaka বিশ্ববিদ্যালয় এলাকায় রিকশা নিয়ে জড়ো হন তারা। এরপর সেখান থেকে শাহবাগ জাদুঘরের সামনে অবস্থান নিয়ে বিক্ষোভ করতে থাকেন চালকরা। এ সময় তারা অটোরিকশা বন্ধের দাবিতে চলবে না চলবে না অটোরিকশা চলবে না, অবৈধ অটোরিকশা চলতে দেওয়া হবে না, বাংলাদেশে বৈষম্য মানি না মানব না সহ নানা স্লোগান দেন। জহুরুল ইসলাম নামের এক রিকশা চালক বলেন, আগে প্রধান সড়কে অটোরিকশা চলত না, এজন্য আমরা কিছু ভাড়া পেতাম। এখন সবখানে অটোরিকশা চলে, কেউ কিছু বলে না। আমরা কোনো ভাড়া পাই না। ভাড়া না পেলে আমাদের পেট কিভাবে চলবে, আমাদের সংসার কিভাবে চলবে? তিনি বলেন, আমাদের দাবি, আগে যেমন প্রধান সড়কে অটোরিকশা চলতো না, এখন সেই নিয়ম আবার চালু করতে হবে, না হলে আমরা না খেয়ে মরব। শাহবাগে কিছুক্ষণ অবস্থানের পর শতাধিক রিকশা চালক কাটা বন দিয়ে নীলক্ষেত হয়ে dhaka বিশ্ববিদ্যালয় এলাকার দিকে যান।